হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও সবাই খুব ভালো আছি, সুস্থ আছি। তো গরম তো পড়েছে খুবই, সেই কারণে আমার মেয়েও এদিকে ফ্যান নিয়ে টানাটানি করছে, ফ্যানের হাওয়া খাবে বলে, আর এদিকে দুষ্টুমিও করছে, ফ্যানের মধ্যে আঙুল ঢুকিয়ে দেবে বলে। তো ওই জন্য ফ্যানটা চালানো হয়নি, বন্ধ করে রেখে দিয়েছি ওর কারণেই। আর এদিকে বোন পুজো দিচ্ছে। তো জামাই ষষ্ঠীর পরের দিন আমরা বা আমরা মানে আমি রয়েছি বাড়িতে, আর এদিকে দিদি আর জামাইবাবু রয়েছে বাড়িতে। তো দিদি জামাইবাবু আজকে রান্না করে শ্বশুর শাশুড়ি মাকে খাওয়াবে, আমাদের সবাইকে রান্না করে বাজার করে এনেছে খাওয়াবে বলে। তো ওরা নিজেই রান্না করবে। আর আমার বরমশাই চলে গিয়েছে মেদিনীপুরে স্কুলে। স্কুল তো বেশি দিন ছুটি করা যাবে না, ওই কারণে বরমশাই পরের দিন সকালবেলায় বেরিয়ে গিয়েছিল স্কুলে যাওয়ার জন্য। আর আমাদের বাড়ি থেকে স্কুলে যেতে প্রায় একটা দিন লেগে যায়। সকাল সকাল চলে গিয়েছিল। আর এদিকে আমার মাম্মাম দুষ্টুমি শুরু শুরু করে দিয়েছে, জুতো পরে সারা ঘর ঘুরে বেড়াবে। আর ওইদিকে দিদি আর জামাইবাবু রান্নাও শুরু করে দিয়েছে। তো চলো ওদের রান্নার রেসিপিগুলো তোমাদেরকে শেয়ার করি, আর কেমন হয়েছে দেখতেও বা কেমন হয়েছে সবটাই তোমাদের। সর্ষের তেল গরম করে আলুটা ভেজে নিয়েছিল, তার মধ্যে লবণ একটু হলুদ দিয়ে ভাজছিল। আর তারপরে ভাজা হয়ে যাওয়ার পরে গরম মশলা, তেজপাতা, আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে
নুন হলুদ দিবি, তাই তো?
জামাইবাবুর পাশে বসেছিল দিদি। তো দিদি দিচ্ছিল পাশে বসে ফোড়ন তরকারিতে। তো ফোড়ন দিতে দিতে ফোড়ন কষানোও হয়ে গেছে, মানে মশলা মশলা কষানো হয়ে গেলে তারপরে দিয়ে দিল সেই লাল লাল খাসির মাংস। তো খাসির মাংস কষাতে কষাতে আবার দিল ফোড়ন তরকারিতে গুঁড়ো মশলা, তো লাল গুঁড়ো মশলা মানে লঙ্কার গুঁড়ো আর লবণ হলুদ এই সব দিতেই থাকলো। আমরা তিন বোন একসঙ্গে থাকলে এরকম আড্ডা চলতেই থাকে। আর তার সঙ্গে সঙ্গে মাংস কষানোও প্রায় রেডি, তার মধ্যে আলু দিয়ে দিল। আলু দেওয়ার সঙ্গে একটু কাঁচা লঙ্কাও চিড়ে দিল ওর মধ্যে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এটা বলতেই ভুলে গিয়েছিলাম, তার মধ্যে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব কিছু মিশিয়েই দিয়েছিল। আর তারপরে জামাইবাবুর কষ্ট হয়ে গিয়েছিল বলে দিদি আবার বসে পড়লো রান্না কষাতে, রান্না কষাতে না মাংস কষাতে। তো ও ঘেমে যাচ্ছিল মাংস কষাতে কষাতে। আর ও একটু ঝাল কম খায়, তো সেই কারণে ঝালটাও খুবই কম দিয়েছিল। আর রান্নাটা খুবই টেস্ট হয়েছিল, মাটন কারি করেছিল, খুবই টেস্ট হয়েছিল মাটন কারিটা।
মাংস কষানো হয়ে যাওয়ার পরে মাংসের জল দিয়ে দিয়েছিল সিদ্ধ হওয়ার জন্য। তো জল দিয়ে ঢেকে দিয়েছিল। এদিকে কড়াইতে বসিয়ে দিয়েছিল জল আর একটু লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো ফুটিয়ে নিয়েছিল, যাতে চিংড়ি মাছের কালারটা সুন্দর আসে আর একটু সিদ্ধ হয়ে আসে, টেস্টটাও ভালো। কড়াইতে মালাইকারি করার জন্য তেল আর তেজপাতা নেড়ে নিচ্ছে, তার মধ্যে আদা আর একটু পেঁয়াজ বাটাও দিয়ে নেড়ে নিচ্ছিল কড়াইতে।
কিসের গুঁড়ো?
জিরে।
দেখি দাও। ব্যাস, থাক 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 থাক।
ওই মাকে বলো অল্প একটু মিষ্টি দিতে বলি বলো।
হুম।
দিয়েছি।
ও, লঙ্কাগুলো একটু কেটে চেটে একটু ঘষে।
দরকার দরকার আমি তো
দুধ দেওয়ার পরে দিয়েছিল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে রেখে দিয়ে রেডি হয়ে গেছে চিংড়ি মাছের মালাইকারি। তো গরম গরম ঢালছিল যখন, কি সুন্দর গন্ধ বেরোচ্ছিল। তো এদিকে দেখছি মাংস হয়েছে কিনা, মাংস তো এখনো হয়নি, দেখি ফুটছে। তাই আমি একটু ঘরে গিয়ে মায়ের হাতে তৈরি করা আইসক্রিম খাচ্ছি বসে বসে, আর আমার মেয়ে খাচ্ছে জুস। বলছে তুমি জুস খাও আর আমি আইসক্রিম খাই। আর গরমকালে আইসক্রিম খেতে কি ভালো লাগে। দেখি মাংস এখনো ফুটে যাচ্ছে।
কি খাচ্ছিস?
চিংড়ি মাছ মালাইকারি
ভালো হয়েছে রান্না করেছিস?
ব্যাপক।
হুম।
এরকম করে দেখো, তুমি এরকম করে দেখো।
মাংস কেমন করে ছিটতে হবে দেখা একটু, দেখা দেখা
সেটা খাওয়া নেই নেই।
খাওয়াই গেছে। জল খাচ্ছিস কেন? খাওয়ার পরে জল খেতে আছে? জল খাচ্ছে দেখো।